খালের জল নিয়ে জল তুলে ওরা রাখ পুকুরে লোড করছিল। আমি বলেছি সরকারি খাল, জল তুলে ডাইরেক্ট ধানে দিতে হবে, জল তুলে লোড করা যাবে না। এই বলার থেকে আমাকে মেশিনের মেশিনের হ্যান্ডেল দিয়ে মাথায় মেরেছে।
কি দিয়ে মেরেছে? কারা মেরেছে? কারা? নাম কি তাদের?
ওই মেম্বারের হচ্ছে ভাগনারা।
কোন পার্টির মেম্বার?
TMC party.
আপনি কোন পার্টি করেন?
আমিও টিএমসি করি।
যে মেরেছে তার নাম কি?
ওর নামটা আমি ভুলে গেছি।
কোথায় হয়েছে এটা?
ভাবনখালী সুকান্ত কলেজের সামনে।
আপনার নাম কি?
আমার নাম মহাব্বত লস্কর।
কি লস্কর?
মহাব্বত লস্কর।